আচ্ছা, কখনো এমন হয় না যে একটা ছোট্ট চিন্তা মাথায় ঢুকে গেল আর কিছুতেই সেটা বেরোতে চাইছে না, শুধু ঘুরপাক খাচ্ছে আর ভেতর থেকে একেবারে ক্লান্ত করে দিচ্ছে? ঠিক এই জিনিসটাই হলো ওভারথিঙ্কিং, মানে অতিরিক্ত চিন্তার একটা ফাঁদ। চলুন আজ এই ফাঁদ থেকে বেরোনোর একটা দারুণ শক্তিশালী কৌশল নিয়ে কথা বলা যাক। এমন একটা কৌশল যার জন্য কিন্তু কোনো ওষুধের দরকার নেই। যারা এই অনুভূতিটা চেনেন তারা জানেন এর ভার ঠিক কতটা। মনে হয় যেন চিন্তার কোনো এক অদৃশ্য পাহাড় পুরো শরীরটাকে চেপে ধরেছে। এই যে একটা ভারী অনুভূতি, ঠিক এখান থেকেই আমাদের আজকের আলোচনাটা শুরু করা যাক। তো এই ওভারথিঙ্কিং আসলে কি? সোজা কথায় এটা এমন একটা অবস্থা যখন চিন্তাগুলো আর নিজের নিয়ন্ত্রণে থাকে না, একের পর এক আসতেই থাকে, থামতেই চায় না। তখন হয় কি, কোনো কিছুতে মন দেওয়া বা ছোটখাটো সিদ্ধান্ত নেওয়াও অসম্ভব কঠিন হয়ে পড়ে। আমাদের রোজকার জীবনটাই যেন একটা বোঝা মনে হতে শুরু করে। কিন্তু প্রশ্ন হল, আমাদের মন কেন এমন করে? কেন আমরা কল্পনার জালে এত সহজে জড়িয়ে পড়ি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে খুব সাধারণ একটা ছোট্ট গল্পের মধ্যে। চলুন গল্পটা তাহলে শোনাই যাক। চলুন সবাই মিলে একবার কল্পনা করি, একটা শান্ত নদীর ধারে আরাম করে বসা, আর সামনেই একটা গাছের ডালে চারটে সাদা বক একদম নিশ্চিন্তে বসে আছে। চোখের সামনে দৃশ্যটা ভাসছে, তাই না? আচ্ছা, এবার একটা মজার ব্যাপার হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম বকটা উড়ে গেল আর তার জায়গায় এসে বসল চারটে শালিক। তারপর দ্বিতীয় বকটা উড়ে গেল আর সেখানে বসল তিনটে শালিক। এরপর তৃতীয়টার জায়গায় দুটো, আর একদম শেষ বকটার জায়গায় একটা শালিক এসে বসল। একটু ভাবা যাক তো, এই যে কল্পনার ক্যানভাস, সেখানে এখন মোট কয়টা শালিক পাখি হল? সময় নিয়ে একবার হিসাব করলেই উত্তরটা পাওয়া যাবে। 4, 3, 2, 1 যোগ করলে হয় 10, তাই তো? হ্যাঁ, বেশিরভাগ মানুষই কিন্তু এই উত্তরটাই ভাবেন, আর এটা ভাবাটাই তো স্বাভাবিক, কারণ সহজ গণিত তো এটাই বলছে।
কিন্তু আসল ব্যাপারটা কি ছিল জানেন? গল্পের সেই মানুষটি যখন চোখ খুলল, তখন দেখল, আরে গাছে তো আসলে সেই চারটি বকই বসে আছে। তার মানে যা কিছু এতক্ষণ ঘটছিল সবটাই ছিল তার কল্পনার জগতে। আমাদের আজকের আলোচনার মূল বিষয় কিন্তু এটাই, আমাদের এই কল্পনার জগৎ আর কঠিন বাস্তবতার মধ্যে যে একটা বিশাল পার্থক্য আছে।
ওই কল্পটা কিন্তু শুধু একটা গল্প না, এটা আসলে আমাদের সবার মস্তিষ্কের একটা গোপন দুর্বলতা, বা বলা যেতে পারে একটা অন্ধ দিক তুলে ধরে। চলুন দেখি কিভাবে আমাদের ভাবনাগুলো আমাদের শরীরকে একেবারে বোকা বানিয়ে দেয়।
এই জায়গাতেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। আমাদের ব্রেন বা মস্তিষ্ক যা কল্পনা করে তাকেই সত্যি বলে ধরে নেয়। সে একদমই বুঝতে পারে না কোনটা বাস্তবে ঘটছে আর কোনটা আমরা শুধু ভাবছি। আর ঠিক এখান থেকেই ওভারথিঙ্কিংয়ের মতো সমস্যাগুলোর জন্ম হয়। ব্যাপারটা আরও সহজে বোঝা যাক। ধরুন, বাস্তবে সাপ দেখলে শরীরে যে প্রতিক্রিয়াগুলো হয়, মানে ভয়, কাঁপুনি, শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে যাওয়া, ঠিক একই প্রতিক্রিয়া কিন্তু স্বপ্নে সাপ দেখলেও হয়। কেন? কারণটা খুব সহজ। আমাদের মস্তিষ্কের কাছে দুটো ঘটনাই 100% সত্যি। তার মানে চিন্তাটা হয়তো কাল্পনিক, কিন্তু তার ফলে শরীরে যে লক্ষণগুলো দেখা দেয়, যেমন ধরুন হাত পা কাঁপা বা বুক ধড়ফড় করা, সেগুলো কিন্তু 100% বাস্তব, কারণ আমাদের শরীর আমাদের মনের কথাকেই সত্যি বলে বিশ্বাস করে বসে আছে।
তো যেহেতু এখন আমরা এটা জানি যে আমাদের ভাবনা শরীরের উপর সরাসরি প্রভাব ফেলে, তার মানে আমাদের হাতে একটা বিরাট ক্ষমতাও আছে। আমরা কোন চিন্তার পথে হাঁটব সেই সিদ্ধান্তটা কিন্তু আমরাই নিতে পারি। আর চিন্তার প্রধানত দুটো পথ আছে।
একটা উদাহরণ দিই। ধরুন ২৫ বছরের একজন যুবক ভাবতে পারে, আমার তো কিছুই নেই। এই চিন্তাটা তাকে হতাশায় ডুবিয়ে দেবে। এটা হলো সমস্যা কেন্দ্রিক চিন্তা। আবার আরেকজন ঠিক একই পরিস্থিতিতে ভাবতে পারে, আচ্ছা, আমার কাছে ৫,০০০ টাকা আছে, এটা দিয়েই শুরু করা যাক। এই ভাবনাটা তাকে সমাধানের দিকে নিয়ে যাবে। এটাই হলো সমাধান কেন্দ্রিক চিন্তা। অর্থাৎ আমাদের চিন্তার পথটাই কিন্তু আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে। তাহলে প্রশ্ন হল, এই চিন্তার চক্র থেকে বেরোনোর উপায় কি? চলুন এবার আমরা এমন একটা সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী কৌশল নিয়ে কথা বলি, যা এই মুহূর্ত থেকেই কাজে লাগানো সম্ভব।
যখনই মনে হবে যে অতিরিক্ত চিন্তার শিকার হচ্ছেন, তখন এই তিনটে ধাপের একটা মেন্টাল ফার্স্ট এইড ব্যবহার করা যেতে পারে। প্রথমত, শরীরে ঠিক কী হচ্ছে সেটা খেয়াল করা। দ্বিতীয়ত, নিজের বিচার বুদ্ধি দিয়ে নিজেকেই প্রশ্ন করা, আচ্ছা, আমি যা ভাবছি তা কি সত্যি ঘটছে? আর সবশেষে নিজেকে স্পষ্ট করে মনে করিয়ে দেওয়া যে এটা বাস্তবতা নয়, এটা শুধু একটা কল্পনা, এটা শুধু একটা চিন্তা। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্ক হয়তো কল্পনা আর বাস্তবকে গুলিয়ে ফেলে, কিন্তু আমাদের বিচারবুদ্ধি তা পারে না। এই বিচারবুদ্ধি হল আমাদের আসল সুপার পাওয়ার, যা দিয়ে আমরা সচেতনভাবে দুটোর মধ্যে পার্থক্য করতে শিখতে পারি। আর যত অনুশীলন করা যাবে, এই ক্ষমতাও ততটাই বাড়বে। তাই সবশেষে এই প্রশ্নটা নিয়ে ভাবাটা খুব জরুরি। আমাদের ভয়, আমাদের উদ্বেগ, এই অনুভূতিগুলো অবশ্যই বাস্তব, কিন্তু যে চিন্তাগুলো এই অনুভূতিগুলোর জন্ম দিচ্ছে, সেগুলো কি আসলেই ফ্যাক্ট বা সত্যি ঘটনা? উত্তরটা কিন্তু আমাদের সবার বিচার বুদ্ধির কাছেই আছে।